হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায় পর্ব 11, লেখিকা সামিয়া খান। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবৃত চমকে উঠল। দোলা কিভাবে জানলো যে কুয়াশা এসেছে? তুমি কিভাবে জানলে? তখন আমি জেগেছিলাম, দেখেছি। জানি না কেন এলো। একটু সাবধানে থেকো, সেটা তোমাকে বলতে হবে না। ও হ্যাঁ। আবৃত দোলাকে পাশ কাটিয়ে চলে আসলো। খানিক দূরত্ব অতিক্রম করার পর তার মনে হলো, দোলা তো সহজে কাউকে চিনে না, তাহলে কুয়াশাকে কিভাবে চিনল? তা অন্ধকারে। একটা হালকা নীল রঙের শাড়ি পরেছে কুয়াশা, সদ্য গোসল করে বের হয়েছে। আবৃত এখনও হতভম্ব, সে কুয়াশাকে কিভাবে বাইরে নিয়ে যাবে বুঝতে পারছে না। আবৃতকে দেখে কুয়াশা মিষ্টি করে হাসল। তার শাড়ি পরাতে বেশ অবহেলা রয়েছে। সেদিকে তাকিয়ে আবৃত মুখ ফিরিয়ে নিল। এখন এ দৃশ্য মোটেও তার মধ্যে চঞ্চলতা সৃষ্টি করছে না। তার এরকম অবহেলা দেখে কুয়াশা একদম আবৃতের গা ঘেঁষে বসল। এমন কেন করেন? কি করলাম? আর কেন এলে? বারে, শ্বশুর বাড়িতে আসবো না? এসব ঢং তোর কাছে রাখ। তুই বললে খেয়ে ফেলতে মন চায়। আবৃত একটা ঠান্ডা দৃষ্টি নিক্ষেপ করলো কুয়াশাকে। তোমার কি লজ্জা নেই? আগে তো এমন ছিলে না। জানেন, আপনি যদি মেয়ে হতেন তবে এখন আপনাকে নিয়ে আমি একটা কবিতা বলতাম, শুনবেন? আবৃত হ্যাঁ না কিছুই বলল না। তা দেখে কুয়াশা নিচ থেকে বলা শুরু করলো, আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পারিপাট্য সবার আগে গুছিয়ে দেবে। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব, মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজারখানেক গান বাঁধব। তোমার অমন অষ্ট নিয়ে নাকছাবি আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো, মনে থাকবে? আরণ্যক বসু, আমি যে তোকে জব করতে পারি তা মনে থাকবে? অবশ্যই। জানেন গোসল কেন করলাম? কেন?
বারে প্রেগনেন্ট, আমি তো সকালে উঠে পরিষ্কার হব না। আবৃত হঠাৎ ঠাস করে একটা চর কুয়াশার গালে বসিয়ে দিল। রাগে ফুঁসছে সে। তোর চরিত্র নেই, অন্য কারো বাচ্চা পেটে নিয়ে এসে আমার বিছানায় ঘুমাস। কুয়াশা কোনো জবাব দিল না। তার চোখে পানি টলমল করছে। এখনই বের হয়ে যাবি? আবৃত উঠে যেতে নিলে তাকে থামিয়ে দিয়ে তার বুকে মাথা রাখল কুয়াশা। আমার বাচ্চা হবে না, এমনি বলছি। এত দরদ নেই আমার যে অন্য কারো বাচ্চা পালবো আমি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কুয়াশা। মনে আছে আমি এ বাড়ি থেকে যাওয়ার 6 মাস পর আপনি মোনালিসাকে নিয়ে চট্টগ্রাম গিয়েছিলেন। সেখানে আমিও ছিলাম। আমার সামনে ঠোঁটে চুমু খেলেন ওর। কেন বুঝলেন না আমার কষ্ট হয়? শুধু ঠোঁটে নয়, সব করেছি আমি ওর সাথে। কুয়াশা আরও জোরে জোরে কান্না জুড়ে দেয়। আমি জানি তো আপনি মিথ্যা বলছেন না, সেজন্যই তো আমি এনামকে বিয়ে করতে রাজি হলাম। ভালো করেছো, ছাড়ো। না, আপনি আমার জিনিস অন্যকে কেন দিলেন? প্লিজ সরো। কুয়াশা সরল না। ধীরে ধীরে ডান হাত আবৃতের টি শার্টের ভিতরে নিয়ে গেল। কি করছো? আপনি অনেক খারাপ। আপনি সেই ব্যক্তি না যে ওই রাতে হোটেল অন্ধকারে আমাকে রেপ করতে চেয়েছিলেন? ও, ভুলে গিয়েছিলাম, তোমাকে তো রেপ করতে গিয়েছিল মানুষ। এসব ঢং ভালো লাগে না। মেরে ফেলবো আপনাকে। মারো। এবার আবৃতের মজা লাগতে শুরু করলো। কুয়াশা কেমন বোকা বোকা কথা বলছে। প্লিজ আবৃত, আমি জানি আপনি নয়নতারা ভাবিকে বলেছেন আমাকে এখানে নিয়ে আসতে। আমি না বাবা বলেছিল 3 মাস আগে, তার জন্য হয়তো ভাবি বলেছে। এবার তো আমাকে সব বলেন। সরো তো একটু ঘুমাবো। কুয়াশা দ্বিরুক্তি না করে সরে বসলে আবৃত বালিশে মাথা দিল। এবার আর কুয়াশা আবৃতকে বাধা দিল না, একদম না। সমস্ত দেওয়াল ভেঙে দিল নিজেদের মধ্যে, কারণ সে সব জানে, এখন শুধু আবৃতের মুখ থেকে শুনতে চায়। সকালে এক মধুর রাত দর্শনে মগ্ন হয়ে উঠল তারা। আবৃত ঘুমাচ্ছে। তার শ্রান্ত পরিশ্রান্ত নির্ধারিত মুখ দেখে কুয়াশার মনে 100 প্রজাপতি উড়ে গেল। বা হাতের করা আঙ্গুল দিয়ে আবৃতের ঠোঁটে হালকা স্পর্শ করলো। এতে অবশ্য আবৃতের ঘুমের ব্যাঘাত হয়নি। কুয়াশা ভেবেছিল আবৃতকে বোঝানো বড্ড মুশকিল হবে, কিন্তু তা যে হয়নি এতে সে বেশ খুশি হয়েছে। ভাবি।
দরজার ওপাশ থেকে ভাবি ডাকটা চমকে দিল কুয়াশাকে। তাকে কেন ডাকলো? সে যে এখানে এসেছে তা একমাত্র আবৃত্তের বাবা জানেন। গলার কণ্ঠস্বরটা একজন মেয়ের ছিল। নিজেকে একটু ঠিক করে কুয়াশা দরজার দিকে এগিয়ে চলল। দরজা খুলে কুয়াশা দেখল জিনান দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে হাসি মুখে। তাকে দেখে জিনান বলল, হাই খুশি ভাবি, চলো বাবা ডাকছে। কুয়াশা বিনা বাক্যে ব্যয়ে জিনানের পিছন পিছন চলছে। জিনান গুনগুন করে গান গাচ্ছে, যাতে তার থেকে সুখী মানুষ এ দুনিয়াতে বড্ড কম আছে। কাশেম মীর নিচে পাটিতে বসে বই পড়ছে। জিনান আর কুয়াশাকে দেখে বইটা পাশে রেখে দিল। তাকে দেখে এখনও কুয়াশার আগের মতো ভয় হয়, অথচ এই লোকটার পরিণতি তার জন্য বড্ড কঠিন হতে চলেছিল। বসো কুয়াশা, নিচে বসো। কুয়াশা তার সামনে পাটিতে বসে পড়ল। খানিকটা দূরে জিনান। দীর্ঘ কিছু সময় নিঃশ্বাস নিল কাশেম মীর। তোমার অনেক রাগ আমার উপর, তাই না কুয়াশা? কুয়াশা কি বলবে তা ভেবে পাচ্ছিল না। তার কি হ্যাঁ বলা উচিত? তার মৌনতা দেখে আবৃত্তের বাবা নিজেই বলা শুরু করলো, আমি জানি তোমার রাগ আছে, থাকা স্বাভাবিক। আমার জন্য বড় হতে পারলেন না, পড়াশোনা করতে পারলে না, সেটা এখন পুরানো কথা। পুরনোই বটে। আমার বয়স কত হবে? আমার বড় ছেলের বয়স 35, আমার বয়স তো 60 হয়েছে, কিন্তু জানো ঘটনাটারও 45 বছর হয়ে গেছে। শুনতে চাও? কুয়াশা হ্যাঁ বোধক মাথা নাড়ল। তখন আমাদের বাড়ির পাশে একটা মেয়ে থাকতো, নাম হলো সূর্যবালা। আমার বয়স 15, তারও বয়স ছিল 15। দেখতে একদমই ছিল সূর্যের মতো। ছোট থেকে একসাথে বড় হলাম। আমার সব কিছু জুড়ে ছিল সূর্যবালা। তারও বয়স তখন 15 ছিল। চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।